নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত। এক বন্ধু বলেছিলেন যে পমফ্রেটের একটি রেসিপি দেখানোর জন্য, তো তার জন্য আজকে আমি বানাচ্ছি মাইক্রোওয়েভ ওভেনে পমফ্রেটের ভাপা। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন এখন রেসিপিতে চলে যাই।
এখানে আমি এক পিস পমফ্রেট মাছকে দুটো টুকরো করে নিয়েছি। আর এই যে দেখুন, দুপাশেই আমি সুন্দর করে চিড়ে দিয়েছি যাতে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। আমি কিন্তু মাথাটাকেও এইভাবে করে দিয়েছি, একটুখানি চিড়ে দিয়েছি যাতে ভালো করে মশলাটা ঢোকে। এবার আমি খুব ভালো করে ম্যারিনেট করে নেবো মাছগুলোকে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার আমি দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। বাড়িতে যদি দই না থাকে তাহলে এর বদলে লেবুর রসও আপনারা ইউজ করতে পারেন। এবার মাছগুলোকে খুব ভালো করে আমি ম্যারিনেট করে নেব। খুব ভালো করে মাছগুলিকে ম্যারিনেট করা হয়ে গেছে। এভাবে আমি এখন দশ মিনিট মাছগুলিকে রেখে দেব। মাছগুলোকে ম্যারিনেট করতে দিয়ে আমি এপাশে একটি মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি পোস্ত। এর সাথে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আপনারা যেরকম ঝাল খান সেরকম বুঝে দেবেন। আর দিচ্ছি অল্প একটু সর্ষে গুঁড়ো। এবার দেবো স্বাদ মতো লবণ। আমি এখন মশলাটিকে পেস্ট করে নেব। পোস্তটা আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। আর এপাশে আমি নিয়ে নিয়েছি একটি মাইক্রোওয়েভ সেফ বাটি। এতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কিছুটা সর্ষের তেল। তেলটা আমি এবার মাইক্রোওয়েভ ওভেনে গরম করে নেব। আমি টাইম দেব এক মিনিট, যেহেতু আমার বাটিটা বেশ পাতলা রয়েছে তার জন্য। আপনাদের যদি বাটিটা মোটা হয় তাহলে আপনারা দু মিনিট দিতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, এবার বের করে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে আর দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। এগুলোকে এবার গরম তেলের মধ্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার হলুদটিকে খুব ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এই একই প্রসেসে মাইক্রোওয়েভ ওভেনে ইলিশও খুব ভালো রান্না হয়। এবার বাটিটিকে আমি আরেকবার মাইক্রোওয়েভ করে নেব। এবারও আমি টাইম দিচ্ছি এক মিনিট।
এবার এই গরম তেলের মধ্যে যে মশলাটা আমি বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যেই আমি দিয়ে দেবো ম্যারিনেট করা মাছগুলি। এবার এই মাছগুলোকে আমি মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। মাইক্রোওয়েভ ওভেনে মাছ মাংস যাই রান্না করুন, ম্যারিনেশনটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। যদি খুব ভালো করে মশলাটা না মাখা হয় তাহলে কিন্তু মাছ হোক বা মাংস তার টেস্ট কিন্তু ভালো হয় না। এবার এর মধ্যে আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো সল্ট, আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা জাস্ট একটু রং হওয়ার জন্য। ভালো করে আমি চামচ দিয়ে এই নুন আর লঙ্কাকে জলের মধ্যে মিশিয়ে নিয়ে এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ করে নেব। একটি মাইক্রোওয়েভ শেপ প্লেট দিয়ে আমি বাটিটিকে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি টাইম দিচ্ছি দশ মিনিট। তো পাঁচ মিনিট পর আমি একবার মাইক্রোওয়েভ ওভেনটা খুলে মাছগুলোকে একটু উল্টে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। তো আমি এখন মাইক্রোওয়েভ ওভেনটা খুলে আমি মাছগুলোকে একবার বের করব। মাছগুলো যাতে দু সাইডই খুব ভালোভাবে কুক হয় তার জন্য মাছগুলোকে আমি এখন একটু উল্টে দিচ্ছি। মাছগুলো খুব ভালো কুক হয়েছে। উল্টানোর পর আর দু মিনিট দিলেই রান্না হয়ে যাবে। মাছ বেশ নরম হয়ে গেছে। পমফ্রেট বা ইলিশ এইসব মাছগুলো রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, মানে যদি ভাপা রান্না করা হয়। তো মাছ আমার উল্টানো হয়ে গেল। এবার আমি বাটিটিকে আরেকবার মাইক্রোওয়েভ করে নেব। এখন আমি আর বাটিটা ঢাকা দিচ্ছি না, আমি দু মিনিট টাইম দিচ্ছি। এবার প্রথমে দশ মিনিট টাইম দিয়েছিলাম, তো ঢাকা দিয়ে করলাম বলে মাছটা সাত মিনিটেই রান্না হয়ে গেল। মাছটা রান্না হয়ে গেছে। এবার আমি বের করে নিচ্ছি। আমি এখন অন্য একটি বাটিতে মাছটিকে ঢেলে নিচ্ছি। বাড়িতে যদি পমফ্রেট মাছ আসে তাহলে অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখবেন। আমি কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবেই। আর দেখতেই পেলেন কত কম মশলাতে, তাছাড়া কত কম সময়ের মধ্যে মাছটি রান্না হয়ে গেল। আমি ওপর থেকে এখন একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম।
আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।